জয় হিন্দ বন্ধুরা, Bengal police official ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সকলেই জানো গত ষোলো তারিখ এবং সতেরো তারিখ পিএসসি ফুড এসআইয়ের যে এক্সাম হয়েছিল সেখানে কী হারে দুর্নীতি হয়েছিল। পরীক্ষা শুরু হওয়ার প্রায় এক ঘন্টা আগেই অনেক ছাত্রছাত্রী উত্তরপত্র পেয়ে যায়, যার ফলে পিএসসির সামনে দুদিন আন্দোলন করা হয়। কিন্তু কখনো কি এটা ভেবেছ যে এই যে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে এর পিছনে আসলে দায়ী কারা? আসলে এই প্রশ্নপত্র ফাঁসের পিছনে আমরা নিজেরাই দায়ী। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, এই প্রশ্নপত্র ফাঁসের পিছনে আমরা নিজেরাই দায়ী। দীর্ঘদিন যখন কোনো নতুন ভ্যাকান্সি বেরোয় না অথবা পরীক্ষা হয়েছে তার রেজাল্ট বেরোয় না, তখন আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে অথবা বিভিন্ন ফেসবুক পেজে গিয়ে এটা জানার চেষ্টা করি যে কবে নাগাদ নতুন ভ্যাকান্সি আসবে অথবা কবে নাগাদ রেজাল্ট পাবলিশ হবে। এবং তার ঠিক কয়েকদিন পরেই বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন ফেসবুক পেজ আমাদের জানিয়ে দেয় যে এই তারিখে তোমাদের রেজাল্ট বেরোবে, এবং কয়েকদিন পর সেই তারিখেই রেজাল্টটা বেরোয়। কিন্তু কখনো কি ভেবেছো যে এই যে তারিখটা তারা বলল সেটা তারা জানলো কীভাবে? অনেকেই বলে যে তারা নাকি গোপন সূত্রে খবর পেয়েছে, কিন্তু আমার প্রশ্ন হলো সেই গোপন সূত্রটা কী? যে গোপন সূত্রে তারা এই তারিখটা জানতে পারলো, পরবর্তীকালে এই গোপন সূত্রেই যে প্রশ্নপত্র ফাঁস করে না তার কি কোনো গ্যারান্টি আছে? তার কোনো গ্যারান্টি নেই। যখন কোনো ইউটিউব চ্যানেল কোনো একটা ডেট বলে দেয় এবং পরবর্তীকালে যদি সেই ডেটটা মিলে যায়, তাহলে আমরা সেই ইউটিউব চ্যানেলে গিয়ে আমরা কমেন্ট করি, দাদা তুমি সব জানো, তুমি আপডেট কিং। কিন্তু পরবর্তীকালে যখন প্রশ্নপত্র ফাঁস হয় তখন আমরা আন্দোলন করি অথবা বোর্ডকে গালি দিই। কিন্তু প্রথমে যখন ডেট ফাঁস হলো তখন তোমরা সবাই খুশি হয়েছো এবং পরবর্তীকালে তখন প্রশ্নপত্র ফাঁস হলো তোমরা সবাই রাগ হলে। এটা কেন হয়? কারণ আমরা সবাই সুবিধাভোগী। আজকে যখন ডেট জানতে পারলাম যে অমুক তারিখে পরীক্ষা হবে, আমার প্রিপারেশন নিতে সুবিধা হয়, তাই আমি অনেক খুশি হয়ে যাই। কিন্তু পরবর্তীকালে যখন প্রশ্নপত্র ফাঁস হয় তখন সেই প্রশ্নটা সবাই পেয়ে যায়, যার ফলে আমরা পিছিয়ে পড়ি, যার জন্য আমরা অনেকেই রাগ করি। সুতরাং আমাদের আগে এইসব ছোটো ছোটো তথ্য যারা ফাঁস করছে তাদের আটকাতে হবে। তার কারণ এইসব ছোটো তথ্য ফাঁস হতে হতে একদিন বড় তথ্য ফাঁস হয়ে যায়, তখন আর আন্দোলন ছাড়া কোনো উপায় থাকে না। সুতরাং আমাদের উচিত আগে এইসব ছোটো তথ্য যাতে ফাঁস না হয় সেই দিকে নজর রাখার। আমি জানি আমার এই কথায় অনেকেই সহমত হবে না, কিন্তু একবার ভালো করে ভেবে দেখো আমি যে কথাগুলো বললাম সেগুলো কতটা যুক্তিসম্পন্ন।
আমার ভাবতে খারাপ লাগে, আমি কয়েকদিন আগে যে পিএসসির আন্দোলন হলো সেখানে দেখলাম একজন ভদ্রলোক, খুবই সম্মানীয় ব্যক্তি, তিনি পিএসসির ওখানে গিয়ে স্লোগান দিচ্ছেন চোর পিএসসি, চোর পিএসসি। কিন্তু তার ঠিক কয়েক মাস আগেই তিনি ভিডিও করে কবে নাগাদ কলকাতা পুলিশের মেরিট লিস্ট বাড়াবে এবং কবে নাগাদ লেডি কনস্টেবলের মেরিট লিস্ট বাড়াবে সেটা বলে দিয়েছে। তাহলে তিনি যে এই যে পিএসসিকে চোর বললেন প্রশ্নপত্র ফাঁস করার জন্য, তিনিও তো বোর্ডের তথ্য ফাঁস করেছে, তাহলে তাকে চোর বলাটা কি খুব অপরাধ হবে? আমার মনে হয় হবে না। সুতরাং তোমরা আন্দোলন করছো ভালো, কিন্তু তার আগেও আমাদের নজর রাখতে হবে যাতে আগে থেকেই তারিখ ভাইরাল না হয়। আশা করছি আমার কথাগুলো বুঝতে পেরেছো। তোমাদের মতামত তোমরা কমেন্ট করে জানাতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো। Thank you.